আছে সরাসরি ঢাকা কারওয়ান বাজার, এখানকার ব্যবসায়িক রয়েছেন আমাদের সাথে রয়েছেন আশরাফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
মার্কেটে যে হারে পেঁয়াজ আমদানি দেখছেন আর বেচা বিক্রি কেমন দেখতে পাচ্ছেন? সে হারে
বেচা বেশি কম আজকে। বেচা আজকে বলতে 2-3 দিন বৃষ্টি, তো বৃষ্টির কারণে বেচা বেশি কম।
বেচা বিক্রি কম।
জি,
আচ্ছা, আমাদের দেশের ক্রেতারা চাচ্ছে দাম কমানোর জন্য আর বিক্রেতারা চাচ্ছে পেঁয়াজের বাজার বৃদ্ধি করার জন্য। এখন আপনারা কিভাবে দেখছেন বাজার কোন দিকে যাচ্ছে, কমার দিকে না বাড়তির দিকে যাচ্ছে?
বাজার আজ কয়েকদিন তো কমও না বাড়তেও না, আছে একই অবস্থা। হয়তো বেচা কেনার সংখ্যা একটু ভালো হইলে হয়তো বাজার 1-1 টাকা বাড়তে হয়তো, এই আর কি বাড়তে হওয়ার সম্ভাবনা আছে। কারণ হলো যে পিস আছে বর্তমান 2 মাস এই পিজে আমার বাংলাদেশের পিজেই বাংলাদেশ চলে যাবে, বাইরের পিস দরকার হবে। আর যদি বাইরের এর মধ্যে আসি যায় তাহলে হয়তো বাজার কমতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বাজার বাড়বে।
ভাড়া তো বাড়বে, পেঁয়াজ তো এখন কেমনে কেমনে শর্ট হয়ে যাচ্ছে না, 1-1 টাকা যাই হোক বাড়বে হয়তো, বেচা কেনা হলে 1-1 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হলে দু এক টাকা বাড়বে, আর নাহলে বাড়ার সমান দেখছেন না।
না, পিস আছে মোটামুটি আছে, যে পিস আছে যে পিস একবার কম হইলে হয়তো দেখা যেত পিস পাওয়া যাচ্ছে না, বেশি বাড়বে। আর 1-1 টাকা কারণ বশত 1-1 টাকা তো বাড়ে, এমনি বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের তো পাবনা জেলা না?
জি,
এই যে পাবনার পেঁয়াজ তো অরিজিনাল, যেগুলা ওই যে অরিজিনাল পেঁয়াজ যেগুলো বলা হচ্ছে দেশি।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল দেশিটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের আমাদেরকে পাবনার পেঁয়াজ হাইব্রিড হোক এবং অরিজিনালটা হোক সর্বোচ্চ সর্বনিম্ন জানাবেন পাইকারি পাবনার, বাছাই ছাড়া।
পাবনায় না, এখানে
হ্যাঁ হ্যাঁ, পাবনার পেঁয়াজ এখানে কত বিক্রি চলছে বাছাই ছাড়া, বস্তা কাট
বাসাইটা বেচা কেনা হচ্ছে 72 টাকা অরিজিনাল বাসাইটা, আর ওই হাইব্রিডটা বেচা কেনা হচ্ছে 1 টাকা করে 71 টাকা।
বাছাই করে 71 টাকা। আর ফরিদপুরে কত বিক্রি হয়েছে?
ফরিদপুর বেচে 65 বেচে 66 বেচে 68 আছে, বিভিন্ন রকম আছে।
বিক্রি চলছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জের বাজারটা কিভাবে দেখছেন এই মুহূর্তে আপনারা?
মানিকগঞ্জের বাজার আপনার ওই 70 টাকা 71 টাকা। মানিকগঞ্জের পিছু ভালো আর কি, মোটামুটি পাবনার পাশাপাশি মানিকগঞ্জের পিস।
ভালো ভালো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হাটের খবর নিয়েছেন যে কত কত পার কেজি গিয়েছিল?
হাটের খবর অনেক বেশি, হাটের খবর অনেক বেশি দেই তো, মানে হাটে দেশে বৃষ্টি তো, দেশে বৃষ্টি হচ্ছে, এখানেও বৃষ্টি, সব জায়গায় বৃষ্টির কারণে ওখানে মাল আমদানি কম, এখানে বেচা কেনা কম, ততটা কারুই চাহিদা নাই, মানে কেনারও আমার চাহিদা নাই, বেচারও তেমনটা চাহিদা নেই,
জি, আচ্ছা আচ্ছা, মানে বিপাকে পড়েছেন সবাই একসাথে।
সব একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।